হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তোমরা অনেকে বলেছিলে দিদিভাই ডেলি ব্লগ দাও, তো আমার পক্ষে রোজ ডেলি ব্লগ দেওয়া সম্ভব নয়, তাও যতটা চেষ্টা করব তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করব। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। তো এটা হচ্ছে আমার বাড়ির ছাগল, তো ওকে ওর ঘর থেকে বার করিয়ে এবার ঘাস খাওয়ার জন্য মাঠে নিয়ে এসেছি। তো দেখো যাবে না, শুধু দাঁড়িয়ে আছে। আচ্ছা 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 আচ্ছা। তো ওকে বেঁধে দিয়ে চলে যাচ্ছি, এরপরে মুরগিকে খাবার দেব। এবার থালা বাসন মাজবো। শোনা, শুধু হাঁড়িটা মেজে নিলেই হয়ে যাবে, থালা বাসন মা মেজে দিয়ে চলে যাচ্ছে কাজ করতে। মানে আমাদের বাড়িতে চাষবাস হয়, চাষবাস করতে গেছে। তো থালা বাসনটা মেজে নিই। তো এবার জামা কাপড়গুলো কেচে নিই, কেচে নিয়ে স্নান করতে যাব। এত জামা কাপড় কারি হয়েছে, মানে রোজ বৃষ্টি হচ্ছে তো তার জন্য।
दोस्ती के अलावा भी कुछ रिश्ते होते हैं, कुछ रिश्ते जो हम समझते नहीं, कुछ रिश्ते जो हम समझना नहीं चाहते। चुप तो नहीं ना? कुछ रिश्ते जिनका कोई नाम नहीं होता। चुप, शुभम, ये हलवाई की दुकान तो मैं हड़प कर ही रहूंगा।
তো চান হয়ে গেছে, এবার রান্না বসাবো। আজকের পুজোটা আমি দেবো না, বোন দেবে, কারণ কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য বোনকে বলেছি পুজোটা দিয়ে দিতে। তো বোন আজকে পুজোটা দিয়ে দেবে। তো চলো আমি রান্না বান্নার কাজটা তাড়াতাড়ি সেরে নিই, কারণ বাড়ির সবাই আজকে কাজ করতে গেছে, জমিতে রুয়া হচ্ছে, আমাদের ধান চাষ হয়। তো পুকুর ঘাট মাছ ধুতে যাচ্ছি, মাছগুলো ধুয়ে নিয়ে আসবো। তো আজকে রান্না করবো হচ্ছে কমপ্লিট মাছের ঝাল করব। কমপ্লিট মাছ নিয়ে এসেছে বাবা।
তো এবার মাছগুলো ভেজে নেবো। ভাত হয়ে গেছে, মাছ ভেজে এবার মাছের তরকারিটা তুলে দেবো, তারপরে টক রান্না হবে। 11টা বেজে গেছে, এবার সবাই চলেও আসবে। মশলাটা বেটে নিই এবার। তো রান্না পুরো শেষ হয়ে এসেছে, এরপরে দুপুরের খাওয়া দাওয়া হবে। তো সবাইয়ের খাওয়া হয়ে গেছে, এবার শেষে আমি খেতে বসেছি। আর কারেন্টও চলে গেছে, যার জন্য ফোনের ফ্ল্যাশ জ্বেলে খেতে হয়েছে আমাকে। কারেন্টটা আমার সাথে খুব বেইমানি করলো আজকের। তো প্রচণ্ড রোদ উঠেছে, ছাগলটা রোদের মধ্যে বাঁধা আছে, ওকে আনতে যাব। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। তো তোমরা অনেকে এই জায়গাটা চেনো, এখানে আমার অনেক ভিডিও আছে। আর এই হচ্ছে আমাদের পুকুর, যেটা বৃষ্টির জলেতে পুরো ভর্তি হয়ে গেছে। আর এই যে ওকে এখানে বেঁধে দিয়ে গিয়েছিলাম সকালে, তোমরা দেখেছো। তো ওকে এখন নিয়ে যাব। গরমে বেচারি রোদের মধ্যে চুপচাপ বসে আছে, ওর মনে খাওয়া পুরো শেষ হয়ে গেছে তাই বসে আছে। তো ওকে নিয়ে যাই বাড়িতে। তো চলো। তো আমাদের বাড়িতে দুটো গরু, যেটা তোমাদেরকে আমি আগে একটা মিনি ব্লগে দেখিয়েছি। তো আমি সকালে গরু বার করাইনি, সকালে মা গরু বার করিয়েছিল। তো আমি দুপুরে এদেরকে খেতে দিচ্ছি, বিকেলে আবার বোন দেবে, যখন যে পারি খেতে দিই এদেরকে। তো এটা হচ্ছে এর বাছুর, মানে এর বাচ্চা, এই কদিন আগেই হয়েছে। তো আমাদের বাড়িতে গরুর দুধ কেউ খায় না বলে গরুর দুধও দোয়ানো হয় না। তো ওরা ততক্ষণ খাক, আমি ততক্ষণ আমরা যে খেয়েছি সেই থালা বাসনগুলো ধুয়ে নিই। চলো।
থালা বাসনটা ধুয়ে নিয়ে এসে একটু ঘুমোবো, কারণ আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। তো ঘুমানোর আগে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে জামা কাপড় তুলতে হবে। যেগুলো শুকনো জামা কাপড় ওগুলো তুলে নেবো। আজকের এত বাতাস হচ্ছিল যে জামা কাপড়ে ক্লিপ না দিলে সব জামা কাপড়গুলো পড়ে যেত, আর একটা একটা করে ক্লিপ খুলে জামা কাপড় তুলতে অনেকটাই দেরি হচ্ছিল আমার। আর দেখো বাইরের আকাশটা কত সুন্দর লাগছে আজকে। আমার বাড়িতে তেমন কোনো কাজ নেই, শুধু টুকিটাকি কাজ। আর আমার ছেলেকে তো সবাই নেয়, মা, বোন, বাবা, আমার বর, সবাইতেই আমার কাজ করতে কোনো অসুবিধে হয় না। আর আমি যে ভিডিও করি সবাই আমাকে সাপোর্টও করে, তো আমার ফ্যামিলির মতো ফ্যামিলিও হয় না। অনেক বাড়ি আছে দেখো যারা ভিডিও করতে দেয় না, ভিডিও করা পছন্দ করে না। আবার অনেকে আছে কেউ যদি ভিডিও করে তাকে দেখে জ্বলতেও কম করে না, তার বাড়ির লোকের কান ভাঙাতেও কম করে না। তো তোমরা কারোর কথা না শুনে আমার মতো ফ্যামিলির সাপোর্টে অবশ্যই ভিডিও করো, নিজের কাজটা নিজেই করো, কে কী বললো তাতে কোনো কান দিও না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জামা কাপড় তোলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়ে গুছিয়ে রেখে দিয়ে একটু ঘুমিয়ে পড়বো, কারণ প্রচুর ঘুম পেয়েছে। তো দুপুরের মতো কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, তো এবার ঘুমোতে যাব। তো দেখা হচ্ছে আবার বিকেলবেলায়। তো ঘুম থেকে উঠে এখন দিদিভাই এসছে আমাদের বাড়িতে, গল্প করবে, ওই জন্য ডেকে নিয়ে যাচ্ছে রাস্তায় গল্প করার জন্য। তো চলো ওখানে গল্প করি কিছুক্ষণ। আর একজন দেখো এখানে কি করছে, এই একটা দিদি আর একজন হাই যে সেখানে গাছের পাতা ছিঁড়ছে, ওই যে গল্প করার জন্য ডেকে আর দুজনে দু রকমের কাজ করছে। এখানে বড়দি শাক তুলছে, ওই যে শাক তুলতে তুলতে দুর্বল হয়ে পড়ে লাস্টকালে বাঁধের উপরে বসে শাক তুলতেছে। একজন দেখো ওই যে এখানে শালুক তুলছে, দু বউ দু লোকেদের পুকুর দিয়ে চুরি করছে। একজন যে এই পুকুর দিয়ে শালুক চুরি করছে, একজন হয় সেই পুকুর দিয়ে শাক চুরি করছে।
হ্যালো গাইস, এই দেখুন শালুক তুলে নিয়ে চলে এসেছি, আমরা তিনজন মিলে খাবো।
দেখো একজন শালুক ছাড়াচ্ছে আর একজন এই যে বসে বসে খাচ্ছে। দুটো ইঁদুরের মধ্যে দাঁত হয়েছে, বসে বসে খাচ্ছে। আমরা শালুক খেয়ে শেষ করে ফেলছি, আর একজন এখনো শাক তুলে যাচ্ছে। ওই যে শাক তুলে তুলতে এই যে লোকেদের বাগানে একটা শসা দেখতে পেয়েছে, এই শসাটা চুরি করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি চুরি করো, ঝপ করে চুরি করে লুকিয়ে দাও, ঝপ।
বড় হচ্ছে শাক তুলেছে, মেজো হচ্ছে এই যে শালুক তুলেছে, ছোট হচ্ছে ভিডিও করেছে। এখন আমাদের ভিডিও পেয়ে শেষ, তাই আমরা সবাই বাড়ি যাব।
অনেক চুরি চামারি করেছি লোকেদের, কিন্তু কারোদের চুরি করিনি। এইটা হচ্ছে জেঠিমাদের বাগান, আর এই যে রাস্তা, আর ওই পাড়ায় আমাদের বাড়ি। তো চলো ভিডিওটা এখানটায় শেষ করবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা। এই সবাই টাটা করো, টাটা।